কিন্তু আজকে তো সারাদিনে বিক্রি হয় না, মাত্র 20 টাকা বেচছে। চাচি কান্না করেন না, চাচি কান্না করেন না। কি করেন?
এই যে ফুল বিক্রি করি।
ফুল বিক্রি করেন? দুপুরবেলা সিঙ্গারা খাইতেছেন কেন? ভাত খান না কেন চাচি?
বাবা খাই আমরা 2টা 3টা বাজে।
2টা 3টা বাজে ভাত খান। কত হয় ফুল বিক্রি করে সারাদিনে?
কত? কালকে কামাইছি 500।
হ্যাঁ,
আজকে ওই যে 20 টাকা বেচে বয়ে রয়েছে। এই যে
কালকে 500 কামাইছেন, আজকে 20 টাকা বেচে বয়ে দিচ্ছে। আর বিক্রি করেন না, আর বিক্রি করেন না। মালা কি দেখি দেখতে পারি? কত করে মালা?
30 টাকা।
30 টাকা করে।
আপনি লইলে 2টা 50 টাকা।
দুইটা 50 টাকা রাখবেন। এখানে কয়টা মালা আছে দেখেন, দেখেন আমি নেব, আমি নেব। কয়টা মালা আছে?
লন।
আপনার মালা আপনি না দিলে কেমনে নেবো চাচি? আপনি দিতে হইব তো।
কয়টা নেবেন?
গোলাপ দেখেন ওখানে কত হয়েছে।
2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা হয়েছে।
8টা হয়েছে না?
হুম।
বিন্দি ফুলের মালা দেন।
এটি 50 করে আপু।
হ্যাঁ, আচ্ছা দেন, সমস্যা নেই, দেন।
এটি 50 করে। কয়টা লিবা?
হ্যাঁ, 4টা দেন।
কয়টা লিবা?
তো প্রতিদিন কি ফুলই বিক্রি করেন চাচি?
হ্যাঁ।
হ্যাঁ, ছেলে মেয়ে নাই আপনার?
না রে শোনো, আমার ছেলে নাই। আমার আল্লাহ 3টা মেয়ে দিছে, 3টা মেয়ে 2টা বিয়ে হয়ে গেছে গা। এক সংসার হারা, এক সংসার হয়েছে না, হ্যাঁ করছি 3টা হারা।
3টা মেয়ে বিয়ে দিতেছেন তিনজন?
না, 2টা বিয়ে দিছে আর একটা ছোট।
আর একটা ছোট না? কোথায় থাকেন চাচি আপনি?
আমি সোনেগরা থাকি।
শনিয়াকড়া থাকেন, ওইখান থেকে এখানে এসে ফুল বিক্রি করেন?
হ্যাঁ।
আঙ্কেল নাই?
না।
অনেক কষ্ট হয় না চাচি? কিন্তু আজকে তো সারাদিনে বিক্রি হয় না, মাত্র 20 টাকা বেচছে। এটা কি করবে, সংসার চলবো?
এই কি করবো, এই যে বইয়া রইছি।
মানে রিজিকে যা হইব তাই, রিজিকে যা আছে কপালে তাই হইব না।
হ্যাঁ,
তখন এখানে কত হয়েছে আমার দাম?
30 করে আইলে হিসাব করো। ওই বেটা, আটটা মালা 30 করে কত?
150 আর হলো 3 30-এ 90।
আর চারটা গাজরা 50 করে।
চারটা 200 টাকা,
4 টাকা তো 200 টাকা, আর হলো 150, 350 আর হলো 90।
350,
ধরো তোমার 350 আর হলো 90, 440 টাকা হবে।
440 টাকা হয়েছে না? আর দুপুরে তো ভাত খান নাই,
আরে না বাবা, দুপুরে ভাত খামু, বেচা কিনিতে নাই, ভাত খামু কি দিয়া এখন?
বেচা কিনি নাই দিকে ভাত খাওয়ান যাবো না। আর আমরা যদি, আমি যদি খাওয়াই আপনারে, আমি তো আপনার মেয়ের মতো খাওয়াইতে পারি না একবেলা।
আপনি হ্যাঁ খাওয়াইতে পারবেন না, খাওয়াইতে পারবেন।
এই যে বেচা কিনি নাই, এই যে ফুল কিনে নিলাম, বেচা কিনি হয়ে গেল, তারপরে দুপুরে খান নাই, আমি যদি খাওয়াই একদিন মেয়ের মতো খাওয়াইতে পারি না, আপনার মতো তো আমার মাও আছে।
হুম, হ্যাঁ
হ্যাঁ তো ঠিক আছে, আজকে এখানে কত হয়েছে? 440 টাকা না?
হ্যাঁ,
যেটা থাকবে ওটাতে আপনি দুপুরে খাবার খাবেন। কত হয়েছে গনেন?
300, 400, 500, 600।
ঠিক আছে, যেটা থাকবে ওটাতে কি করবেন আপনি দুপুরে খাবার খাবেন।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এখন কি মনটা খুশি লাগতেছে আর কি?
আপু আমার মনটা খুশি কি?
চাচি কান্না করেন কেন? কান্দেন কে? কান্দেন না চাচি, কান্না করেন না চাচি, কান্না করেন না। আমারও মা আছে, আপনি আমার মায়ের মতো কান্দেন না। আমি আপনার মেয়ের মতো একটু সহযোগিতা করতে পারছি বা আপনাকে একটু হেল্প করতে পারছি, আমার কাছে ভালো লাগতেছে। কান্না করেন না, রিজিকের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, কান্না করেন না। যার কেউ নাই তার আল্লাহ আছে। মেয়ে দুইটা বিয়ে দিয়ে দিছেন, একটা মেয়ে আছে ছোট, ওকে নিয়ে আপনি জীবনটা কেমনে কাটাবেন এই তো চিন্তা, টেনশন নাই, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ চালাই নিব আপনাকে। ঠিক আছে, ভালো থাকবেন চাচি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কান্না করেন না, ভালো থাকবেন। হ্যাঁ, কান্না করেন না।